হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে travel with Imran five eight five YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আজকে আমাদের এদিকের আবহাওয়াটা অনেক খারাপ। সারা রাত বৃষ্টি হয়েছে। সারা রাত বলতে কি প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টি হইতেছে এইদিকে। তো সেই রকমও আবার বৃষ্টি হইতেছে না, হালকা হইতেছে। তো কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা আজকে জাল বসাইতে যাব। তো আমার ভাই এই যে দেখেন সামনে জাল নিয়ে যাইতেছে। তো আবার স্কুলে গেছিলো, স্কুল থেকে আইসা বলতেছে যে ভাই যাবো, যায় জাল বসাবো, ঠিক আছে। তারপর আরও একটা জিনিস বসাইছি, যেটা আমাদের গ্রাম্য ভাষায় ভুলুং বলে আর কি, আর ওটাকে শুদ্ধ ভাষায় কী বলে আমি জানি না, আপনাদেরকে দেখাবো, দেখালে আপনারা হয়তো চিনতে পারবেন। আর এখন যা দেশের পরিস্থিতি, রাসেল ভাইপারের সাপের জন্য আর বিলেও যাইতে ভয় লাগে যে কখন বাইর হয়, ঠিক আছে। তারপরও যাইতেছি, জাল বসাবো। বৃষ্টি হয়তো অনেক, এদিকে অনেক বৃষ্টি হইতেছে। তো গাইজ হাঁটতে হাঁটতে অবশ্য চলে আসলাম বিলের মাঝখানে। এটা হচ্ছে পুরাটা একটা বিল, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পুরা বিল পানিতে ডুইবা গেছে। হ্যাঁ, আর আজকে রাত্রে যদি পানি হয় তাহলে আজকে রাত্রেও আরও পানি উঠে যাবে। আরও দুইজনে জাল নিয়ে আগে আগে চলে গেছে। কি অবস্থা! হ্যাঁ, আর আমাদের এদিকে উত্তরবঙ্গ তো, তাই বেশি পানিও হয় না আর বন্যাটাও হয় না। তারপরে যেটা হয় ভালোই হয়। এই যে দেখেন পানি, ঠিক আছে। ওই যে পানি দেখা যায়, ওই যে ওইখানে বড় পানি, ওইখানে যাবো আর কি, যাই জালটা বসাবো। এ কাসার কাসার বলুন করে বসাছিস। এই যে দেখেন, আমি এইটার কথা বলছিলাম আর কি। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় ভোলং বলে, এটাতে মাছ আটকায়। আচ্ছা, আমি আপনাদেরকে এটা উঠায় দেখাবো, তার আগে যাই যাই একটু জালটা বসাই। হ্যাঁ, এই যে দেখেন আমাদের এদিকে এগুলাও আবার বেশি পরিমাণে বসায়। এই যে দেখেন পুরো বিল পানি আর পানি হয়ে গেছে। এই দেখেন কে জানি জাল বসাইছে, আমার ভাই উঠায় দেখতেছে। আরে কার জাল রে, কার বসাইছে? হ্যাঁ কার জাল, কার জাল এটা? এইটা কার, এইটা কার? ও চোখ টুক ধুচ্ছি নাকি? তো কোন পাশে বসাবো?
এই বসাইছে, চাষা এটি বসাইছে।
সামনে দিয়ে বসে।
ওই পাশে কি আছে?
এক কাজ করি, এটা থেকে শুরু করি, ওই ওই ইয়ে করে মাছ পাওয়া গেলে এই যে একজন বসাইছে
কার বসাইছে? ওটা বসাইছে এই পাশে, এই ফাঁকাটা।
ভাঙ্গা।
ওইটা ওইটা বসে দিবি না ওইখানে?
হ্যাঁ, ওই দিকে একটা আছে জায়গা, ওটাই যাবো, কিন্তু ওটা হেভি স্রোত, যাও ভাই টানিয়ে নিয়ে নাকি।
কোনটা কত দূর?
দাঁড়ার সামনে, দাঁড়ার সামনে।
না হ্যাঁ, ডারার সামনে তো আছে, তারপরে এই এখন ডারার সামনে স্রোত দেখি
তো গাইস ওইখানে জাল বসাইছে মানুষ, ওখানে বসানোর জায়গা নাই। তো দেখি জায়গা খুঁজি, জায়গা খুঁজে পাইলে জালটা বসাবো। আজকে অনেক প্রেশার গেল। হ্যাঁ এই যে আমার ছোট ভাই, এটা আমার আপন ভাই, আপন ছোট ভাই। স্কুল গেছিলো, স্কুল থেকে আইসা বলে আইসা দুইজন মিলে এরকম তিনটা জাল আছে, এটা ছোট আর কি, কারণ এখন তো আর বড় মাছের জাল নাই যে বড় জাল বসাবো, তাই ছোট জালটাই আনলাম। তিনটা জাল সকাল থেকে আমি একলা একলা গুছাইতেছি। তো স্কুল থেকে আইলো, স্কুল থেকে আয়া দুইজন মিলে গুছাইলাম। এ পানির স্রোত আছে, এই এই জায়গার কথা কছিল।
ওই গাছ বড় স্রোত।
আকাশটা প্রচুর পরিমাণে লাগাইছে, আমি ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাইতেছে না, আর বাতাসও উঠেছে।
এই যে সামনে সামনে একটা জায়গা আছে, হয়তো এইখানে বসাইতে পারি। এটি মাছ থাকবে রে, মনে তো হয় না যে এটি মাছ থাকবে, মাছ তো থাকবে ওইটুকু না। এটি এটি মাছ থাকবে।
কদু আর হাফিজুল বলুন রে। কদু আর হাফিজুল, ওটা কদু, এটা হাফিজুল। হ্যাঁ, আগাটুতে পানি ও বরঙ্গের উপরেতে আসে, ওই যাচ্ছে বসে চল।
হুম, এইটা মাথায় এইটা দিয়ে মুখ দিয়ে দে, এইটা মাথা দিয়ে তুই এক এক যেতে যেতে যা। আবার এটা বেশ সুন্দর করে বসিবার লাগবে, মাটির তলত গাড়ি গাড়ি দিবার লাগবে। আর না যা না হয়ে গেছে, আর না সোজা যা, আবার বেঁকা হইস না অতটা। হ্যাঁ আজকালের মধ্যে যাবি। তো অলরেডি গাইজ আমাদের জাল বসা শেষ। এখন আমরা ওই যে বলছি যে জিনিসটা দেখাইলাম বলং, ওইটা এখন ঝাড়তে যাব, দেখবো ওটাতে মাছ আছে কি না, মাছ পড়ছে কি না। ঠিক আছে,
গাড়ি
উঠাও উঠাও। কোনটা গাইজ দেখেন এটা কিভাবে উঠায়।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কপালটা অনেক খুবই খারাপ, যেটা বলার মতো না আর কি। তো যাই হোক, আমি দেখাই এটা কিভাবে এই এটার ভিতরে মাছ ঢুকে। ক্যামেরাটা ধর, টিভি না কয়েকটা পড়ছে। তো
ভাই দেওয়া জালের কারণে
এটাতে কিভাবে মাছ পড়ে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে
এই এইভাবে
এটা ধর, তো দেখেন এই পাশে ফুটা আছে, এটা কি কি বলে এই ফুটাগুলোকে?
মুখ বলে, চোখ বলে।
চোখ বলে আর কি এদিকে। তো এই পাশে আছে চারটা, আর এই পাশে আছে এক দুই তিনটা। তো যেই পাশে পানির স্রোত থাকে সেই পাশে আর কি চারটা বসায়। আর মাছ কিন্তু এই দিক দিয়ে ঢুকে, এই দিক দিয়ে ঢুকলে কিন্তু আর বেড়ার মতো কোনো বুদ্ধি থাকে না তার। হ্যাঁ, তারপরে যখন এটা উঠায় ঝাড়ই তখন এই যে এই পাশে মুখ আছে, এখানে গাছ দিয়ে বন্ধ করা আছে আর কি। এই যে গাছটা যখন উঠে ফেলায় তবে এইভাবে ঝাড়ে। যাই হোক, আজকে আমাদের কপালটা খারাপ, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে একটা মাছ আটকলো না। তো বসা কাঁচা আশা করা যায় আজকে রাত্রে যেহেতু বৃষ্টি হবে, হ্যাঁ কালকে সকালে পড়তে পারে। দাঁড়াই দাঁড়াই, এই সাইডে দিই, এই সাইডে দিই, ও এই পাশে দিই।
দেখেনি দেখেনি।
দাঁড়া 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 দাঁড়া,
এই এইটা করে দিবার লাগে বোকা চোদা, এই পাশের বস্তা করে লাগে।
উঠাতে ঢুকে গেছে গেছিল। ধর তুই এই দাবি ধর,
নদী।
পাগলা শোনা নাকি রে?
তো গাইস এখন বাসা চলে যাব। হ্যাঁ, কপালটা খুব খারাপ, আজকে একটা মাছও পাইলাম না। ইনশাল্লাহ কালকে সকালে দেখি কালকে মাছ পাওয়া যায় কি না।
এই পানি এমনি না
আর কালকের সকালে ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন, যেন কালকে Video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি চলে যায়। আর এখন বৃষ্টি হওয়া শুরু করতেছে, এই যে বৃষ্টি হইতেছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়তেছে, ঠিক আছে। আয় বাড়িতে যাই।
সকালে আসে
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
দেখ কেন খালি দেখ মাছ হয়ে গেল।
দেখা হচ্ছে কালকে সকালে আরও একটি ভিডিওতে।
মাল থাকুক না।
ধন্যবাদ।